নোমেনক্লেচার একটা ইন্টারেস্টিং থিং, এখান থেকে যেটা জানতে হবে, দুই ধরনের নোমেনক্লেচার আছে, একটা হচ্ছে কি কি অর্থাৎ নামকরণ, একটা দ্বিপদ নামকরণ আর একটা হচ্ছে ত্রিপদ নামকরণ। দ্বিপদ নামকরণটা মোস্ট কমন, সেখানে কি থাকে, দুইটা অংশ থাকে নামের, যেমন হোমো সেপিয়েন্স। দেখো এখানে হোমো হচ্ছে কি জেনাস আর সেপিয়েন্স হচ্ছে কি স্পেসিস, তাহলে তার দুইটা অংশ জেনাস এবং স্পেসিস। আর এটার উদ্ভাবক বা আবিষ্কারক হচ্ছে কি কে, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এটা এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, দেন আসো ত্রিপদ নামকরণ। ত্রিপদ নামকরণের ক্ষেত্রে তাহলে তিনটা অংশ থাকবে। হ্যাঁ, তিনটা অংশ কী কী দেখো, এখানে হচ্ছে গিয়ে জেনাস থাকবে, স্পেসিস থাকবে, আর হচ্ছে গিয়ে সাব স্পেসিস থাকবে। দেখো পাসার ডোমেস্টিকাস নাইলোটিকাস, তার হচ্ছে গিয়ে এটা হচ্ছে জেনাস, এটা স্পেসিস, আর এই অংশটা হচ্ছে গিয়ে সাব স্পেসিস। আর এটার ক্ষেত্রে এটার উদ্ভাবককে বা জনককে সেটা হচ্ছে স্ল্যাজেল। হ্যাঁ, এখানে একটু বানানটা ভুল ছিল, এটা উদ্ভাবককে, এটার উদ্ভাবক হচ্ছে কি স্ল্যাজেল। তাহলে দ্বিপদ নামকরণ উদ্ভাবক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, আর ত্রিপদ নামকরণ উদ্ভাবক হচ্ছে কি স্ল্যাজেল। ওকে, আর এই যে নামগুলো এগুলোকে একটা লিপিবদ্ধ করা বা একটা নির্দিষ্ট নিয়মের আন্ডারে ডিসক্রাইব করা, তার জন্য কে নিয়ন্ত্রণ করে, কোন সংস্থাটা, সেটা হচ্ছে আইসিজেডএন।